দেখে মনে হবে নির্বাচনী জনসভা, কাতারে কাতারে মানুষ। ক্লাইভ লয়েডকে এক ঝলক দেখার জন্য জনপ্লাবন সাতগাছিয়ার বড় মাঠে। আট থেকে আশি হাজির সকলেই, বাদ নেই কচিকাচারাও। এর আগে রবি শাস্ত্রী, ঝুলন গোস্বামী সহ অনেক তারকা ক্রিকেটার ঘুরে গিয়েছেন। তবে লয়েডকে হাতের নাগালে পেয়ে বাঁধন ছাড়া উচ্ছ্বাসে মাতেন শহরতলির ক্রিকেট প্রেমীরা। বেলুনে সাজানো হুডখোলা গাড়িতে পুরো মাঠ প্রদক্ষিণ করলেন দুবারের বিশ্বকাপ জয়ী অধিনায়ক। গাড়ি থেকে ছুড়লেন টেনিস বল, তাকে চাক্ষুষ করতে উপচে পড়া ভিড়। ঘণ্টাখানেক কাটান সেখানে। তবে আসল মুহূর্ত পুরস্কার বিতরণী মঞ্চে। এক মিনিটের ফ্ল্যাশব্যাক, আবার ব্যাট হাতে দেখা গেল ক্লাইভ লয়েডকে। মঞ্চে দাঁড়িয়ে ব্যাট নিয়ে পোজ দিলেন। দিনের সেরা মুহূর্ত এটাই। পুরস্কার তুলে দেন সাতগাছিয়া উচ্চ বিদ্যালয়ের প্ল্যাটিনাম জুবিলি ট্রফির বিজয়ী দল চন্দননগর বয়েজ ক্লাব এবং রানার্স আপ আইদা মিলনী সংঘকে। শুক্রবার সাতগাছিয়া উচ্চ বিদ্যালয়ের পঁচাত্তর বছর উদযাপনের অনুষ্ঠানে যোগ দিতে উপস্থিত ছিলেন দুবারের বিশ্বকাপ জয়ী অধিনায়ক। দুপুর একটা নাগাদ পৌঁছন কালনা গ্রামের স্কুলে। পুষ্পবৃষ্টিতে স্বাগত জানানো হয় তাকে। স্বামী বিবেকানন্দের জন্মদিনে মাল্যদান করেন তার ছবিতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান উদ্যোক্তা সুরজিৎ বক্সী, সাতগাছিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক নিহার রঞ্জন সাহা সহ অন্যান্যরা। গত দুদিন ধরে কলকাতায় ঠাসা কর্মসূচি ছিল। বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেন উনআশি বছরের ক্যারিবিয়ান তারকা। কিন্তু ক্লান্তির লেশমাত্র নেই। হাসি মুখে মেটালেন ভক্তদের আবদার। সেই অটোগ্রাফ দেওয়া থেকে শুরু করে সেলফি তোলা। এর আগে বেশ কয়েকবার কলকাতায় এসেছেন, কিন্তু শহরতলি বা গ্রামে যাওয়ার সুযোগ হয়নি। কলকাতা থেকে প্রায় আড়াই ঘন্টা দূরের এই স্কুলে আসার যাত্রা বেশ উপভোগ করলেন লয়েড। কয়েক মুহূর্তের জন্য নিজের স্কুল জীবনে ফিরে যান। লয়েড বলেন, আমি এর আগে ভারতের কোনো গ্রামে যাইনি, তাই দারুণ অভিজ্ঞতা হলো। খেলোয়াড় হতে গেলেও খেলা সম্পর্কে সাধারণ ধারণা থাকা জরুরি, সেটার জন্য লেখাপড়া লাগে। স্কুলের সমস্ত ছাত্রছাত্রীর জন্য শুভেচ্ছা রইল। একচল্লিশ বছর আগে কপিল দেবের ভারতের কাছে হেরে গিয়ে বিশ্বকাপ জয়ের হ্যাটট্রিক হয়নি। ফেভারিট হয়েও হারাতে হয় বিশ্বকাপ ট্রফি। সেই স্মৃতি এখনো তাড়া করে বেড়াচ্ছে তাকে, এখনো মন কাঁদে তার। এই প্রসঙ্গে লয়েড বলেন, আমি এখনো কাঁদছি। ভারত সেদিন আমাদের থেকে ভালো খেলেছে। ভারতের একদিনের ক্রিকেটে যাত্রা শুরু হয় সেদিন থেকেই। ওরাও যে একদিনের ক্রিকেট খেলতে পারে সেটা বুঝিয়ে দিয়েছে। আজও ভারত সেই ধারাবাহিকতা অব্যাহত রেখেছে। এদিন গুপ্তিপাড়ার নলেন গুড়ের রসগোল্লা চেখে দেখেন লয়েড। বাংলার মিষ্টি দেখে অবাক কিংবদন্তি।
Celebrating the birthday of Swami Vivekananda today? Is it, is it today, isn't it? Yeah, good, good. So it's an excellent day. And first, I must say thanks to the young man that did this picture. He made me look handsome.
Um, first, I'd like to say I'm, I'm extremely happy to be here in Guptipara for the seventy-fifth year celebration of the Satgachia High School. I'm a little more older than this school, uh, four years to be exact, so I can imagine the emotion and tradition of the village and the school. Wonderful atmosphere. Never been to any village in India, so it's the first for me here. And I'm proud to say that it's a good drive, and um, scenery was excellent. Company, not so good. No, I was only joking. Uh, they made it um, very, a very happy one. But I know their love for cricket. I left cricket, I left cricket quite a long time ago, probably forty years ago or more. Uh, some of you weren't born during that period. Yet I've been invited to come all the way from my native place in Guyana. And Guyana, you probably don't know where Guyana is. It borders Brazil and Venezuela. We have six, six ethnic groups. Um, we have eighty, the land space of eighty-five thousand, eighty-three thousand square miles, and we only have eight hundred thousand people. So, and it's the only English-speaking country in South America. Yet I've been invited to come all the way from my native place. I took more than two hours.
তো আমাদের এটা গ্রামকেন্দ্রিক স্কুল এবং আমাদের এখান থেকে পঁচাত্তর বছরে অনেক কৃতি ছাত্র ছাত্রী এখান থেকে বেরিয়েছে। তার মধ্যে অন্যতম হলেন আমাদের সুরজিৎ বক্সী মহাশয়। সুরজিৎ বক্সী মহাশয় আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা আমাদের এবছরে যে প্ল্যাটিনাম জুবলি সেলিব্রেশন কমিটি তৈরি হয়েছে তার হচ্ছেন উনি চিফ প্যাট্রন। ফলে ওনার যে একটা আবেগ এই গ্রামের এবং এই স্কুলের প্রতি দায়বদ্ধতা থেকে উনি এইগুলো করছেন এবং ওনাকে আমরা মানে আমাদের শিক্ষকদের তরফ থেকে বা গ্রামের মানে মানুষের তরফ থেকে আহ্বান জানিয়েছিলাম যে এই ব্যাপারে আমাদের এগিয়ে আসা। এবং প্রতি বছর আমাদের এই বড় মাঠ যে সাতগাছিয়া, সেখানে একটা ক্রিকেট খেলা হয়, বড় টুর্নামেন্ট হয় এবং সেখানে প্রতি বছরই কোনো না কোনো বড় ক্রিকেটার ভারতবর্ষে এসে থাকেন। তো এবছর আমরা ওনাকে আমরা বলেছিলাম যে এবার যদি আমাদের কাউকে একটা বড় মাপের একজন ক্রিকেটারকে আনা যায়, তো উনি আমাদের কথাটা অ্যাকসেপ্ট করেছেন। আর আমাদের যে পাশের যে ক্লাব, ওনার যে ক্লাব, যে ক্লাবের উনি সভাপতি, সেই ক্লাবের আমাদের আপনাদের মানে এক বন্ধু বলতে পারেন দেবাশিস দত্ত মশাই, উনার উদ্যোগে আমরা ক্লাইভ লয়েড স্যারকে আমাদের বিদ্যালয় সম্পর্কে বলা হয়েছিল এবং উনি বুঝেছেন ব্যাপারটা, এবং বোঝার ফলে উনি আমাদের এই বিদ্যালয়ের এই গ্রামে আসবার সিদ্ধান্ত নেন এবং এই সিদ্ধান্তের ফলে আমাদের এই এলাকাতে একটা যেন আলাদা উন্মাদনা তৈরি হয়েছে এবং আমরা সকলেই খুব খুশি যে উনার মতন একজন এত বয়স্ক ব্যক্তি, একজন দক্ষ ক্রিকেটার, প্রশাসক আমাদের দেশে আসতে পারছেন। সেই সঙ্গে আমাদের এই ভারতবর্ষের মতন একটি প্রত্যন্ত এলাকার জায়গাতে একটা স্কুলে উনি আসতে পারছেন, ওনার পা পড়বে আমাদের বিদ্যালয়ে তথা এই গ্রামে, এটা আমরা খুবই খুবই খুশি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের চিফ প্যাট্রন সুরজিৎ বক্সি মশাইকে এবং সেই সঙ্গে দেবাশিস দত্ত মশাইকে।
এর আগে কোন কোন বিখ্যাত ক্রিকেটার এসেছিল?
প্রথমত হচ্ছে একত্রিশে ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে আমাদের এই বিদ্যালয়টা স্থাপিত হয়েছিলেন। এই স্থাপনার পর থেকে আমাদের বিদ্যালয় এগিয়ে চলেছে, কখনো উচ্চ মাধ্যমিকে স্থান পেয়েছে, মাধ্যমিকে স্থান পেয়েছে। ফলে এই স্কুলটি যে গ্রামের হলেও পড়াশোনা, খেলাধুলা সব কিছুতে একটা নাম আছে আমাদের। যেমন উনিশশো পঁয়ষট্টি সালে এই বিদ্যালয় সুব্রত গোল্ড কাপ যে ফুটবল খেলা হয় তাতে রানার্স আপ হয়েছিল। আর এইখানকার এত প্রাক্তন ছাত্রছাত্রী যে তাদের মধ্যে যে একটা উন্মাদনা, পঁচাত্তর বছরে আমরা স্কুলে পা দিতে চলেছি, তো তাদের সকলের মতামত পরামর্শ নিয়ে আমরা বিভিন্ন কর্মসূচি করেছি। যেমন আমরা একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ আমাদের একটা বর্ণাঢ্য শোভাযাত্রা এবং সাংস্কৃতিক প্রোগ্রামের মাধ্যমে সূচনা হয়েছে আমাদের এই প্ল্যাটিনাম জুবলি বর্ষটা। আজকে যেমন এই সাতগাছিয়া উচ্চ বিদ্যালয়ের প্ল্যাটিনাম জুবলি ট্রফি তার ফাইনাল হচ্ছে, আগামী সতেরো তারিখে আছে আমাদের সায়েন্স সেমিনার, তারপরে আমাদের তিরিশ তারিখে আছে আন্তঃবিদ্যালয় স্পোর্টস, এরপরে আমাদের আছে একটি আপনার হেলথ চেক আপ মার্চ মাসের শেষ সপ্তাহে। এছাড়া আছে আমাদের বিদ্যালয়ের কুইজ আছে একটি, ওটা আগস্ট মাসে হবে, কুইজ আছে, আন্তঃবিদ্যালয় ফুটবল একটি আছে, তারপরে আমাদের বসে আঁকো প্রতিযোগিতা আছে। এইসব প্রক্রিয়ার মাধ্যমে আমাদের সারা বর্ষব্যাপী আমরা এগিয়ে নিয়ে চলছি এবং আগামী তিরিশ একত্রিশে ডিসেম্বর আমাদের ক্লোজিং সেরিমনি একটি হবে এবং তখন আমরা একটি সুভেনির বার করব
Okay, thank you.
এবং বিভিন্ন সংস্থা থেকে আমাদের বিভিন্ন ব্যক্তিবর্গ থেকে আমাদের মন্ত্রী লেভেল থেকে আমাদের শুভেচ্ছা বার্তা এসে পৌঁছেছে, সেই সকলগুলো সব থাকবে আমাদের সুভেনিরে এবং সেই সঙ্গে সারা বছর যে আমরা ইভেন্টগুলো করছি সেই ইভেন্টগুলো আমাদের সুভেনিরে স্থান পাবে।
Bureau report, channel ten.